আজ আমি তোমাদের একটি গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে হিতোপদেশ। তো গল্পটা এতই ভালো যে শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো গল্পটা আপনারা শুনতে থাকুন, দেখুন গল্পটা এবং শুনুন। সভাপতি নামে এক রাজ্য ছিল। সেখানে শূদ্রক নামে এক রাজা ছিলেন। সেখানে সেই রাজা মহাপরাক্রমী, বিভিন্ন শাস্ত্রে নিপুণ রাজা ছিলেন এবং সেখানে একটি রাজপুত্র সেই রাজ্যে উপস্থিত হন। তার নাম ছিল বীরবর। বীরবর বেতন প্রার্থী একজন রাজপুত্র। সে বলল যে আমাকে রাজ্যের কাজে নিযুক্ত করুন এবং আমাকে রাজ্যটা ঘুরিয়ে দেখান এবং সেবকের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বলুন এবং আমাকে 4 দিনের বেতন দিয়ে দেখুন। আমার প্রতিদিনের বেতন হচ্ছে 400 স্বর্ণমুদ্রা। তখন রাজা বলল, প্রতিদিন 400 স্বর্ণমুদ্রা, এত বেতন? তখন সব কিছু শুনে মন্ত্রী বললেন, রাজামশাই, তো আমরা যদি একদিনের বেতন দিয়ে ওনার কি কাজ সেটা যদি দেখে নিই তাহলে খুব ভালো হবে। তো মন্ত্রীর কথায় রাজা বললেন, ঠিক আছে, তাই হবে, একদিনের বেতন দিয়ে দেখা যাক। তখন রাজামশাই বীরবরকে বললেন, তোমার উপকরণ কি? বলছে, আমার দুটি হাত আর একটি খড়গ, অর্থাৎ একটি ছুরি, এই দিয়েই আমি রাজ্যের চারিদিক আমি দেখাশোনা করব। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যে এই 400 স্বর্ণমুদ্রা তুমি নিচ্ছ, এই 400 স্বর্ণমুদ্রা তুমি কি করবে? তখন সে বীরবর বলল যে আমি 400 স্বর্ণমুদ্রা, এই 400 স্বর্ণমুদ্রার মধ্যে অর্ধেক হচ্ছে দেব এবং ব্রাহ্মণদের দান করব, আর অপর অর্ধেক দুস্থদের দান করব এবং অবশিষ্ট যেটা থাকবে সেটা ভোগ ব্যয় এবং বিলাস ব্যয়ের জন্য রেখে দেবো। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি তাহলে আজ থেকেই কাজে নিযুক্ত হয়ে যাও। তো রাজা বললেন, দেখো, এক করুণ কণ্ঠধ্বনি শুনতে পাচ্ছি, দূরের কোনো আসছে দূর থেকে, তো তুমি ওই ক্রন্দন ধ্বনি অনুসরণ করো। তখন রাজা বললেন, ঠিক আছে হে প্রভু, তাই হবে। বীরবর বেরিয়ে পড়লেন। বীরবরকে একা পাঠানো ঠিক হবে না, এটা রাজা ভাবলেন। তো রাজা ভেবে তার উপরে রাজা নিজেই রাজপুত্রের পিছনে পিছনে যেতে আরম্ভ করলো। কিছু দূর গেলেন, দিয়ে দেখলেন যে যত দূর যায় ততই ক্রন্দনধ্বনি বেড়ে যায়। সেই সকরুণ কণ্ঠধ্বনি শুনে যখন সেই রাজা অর্থাৎ বীরবর সেই রূপবতী মহিলার কাছে গেলেন, সেই মহিলা বললেন, আপনি কে? বলছে, আমি এই রাজ্যের রাজলক্ষ্মী, আমি এই রাজ্য ছেড়ে চলে যেতে চাই। তখন বীরবর বললেন, আপনি কেন চলে যাবেন? এই শূদ্রকের রাজ্যে ছেড়ে আপনি কোথায় বা যাবেন? যে আমি এই রাজ্য ছেড়ে চলে যাব কারণ আমার এই রাজ্যে ঠিক সেবা শুশ্রূষা হয় না, আমার প্রতি ভক্তি নেই, তো আমি এই রাজ্য ছেড়ে চলে যাব। বীরবর তখন বললেন, হে রাজলক্ষ্মী, আপনি কি কারণে বা কি জন্য যাচ্ছেন সেটা আমি জানি না, তবে আপনি কি করলে এই রাজ্যে থাকবেন? তখন রাজলক্ষ্মী বললেন, তো তুমি যদি তোমার পুত্রকে বলি দিতে পারো তাহলে আমি এই শূদ্রকের রাজ্যে থেকে যাব। তখন বাড়িতে এসে স্ত্রী পুত্রকে স্ত্রীকে বললেন। স্ত্রীকে বলার পর স্ত্রী বললেন, যেহেতু রাজার রাজকার্যে তুমি নিয়োজিত হয়েছ এবং রাজার আদেশ পালন করাই তোমার কর্তব্য। তখন সেই পুত্র অর্থাৎ বীরবর পুত্র শক্তিধর আড়াল থেকে শুনেছিল। সে বলল যে ঠিক আছে, আমিও রাজি। তখন সে বলল, যদি আমার জীবন অন্যের কাজে উৎসর্গ করা যায় সেই এবং ত্যাগ করা যায় তাহলে সেটাই শ্রেষ্ঠ। তখন শক্তিধর নিজেই বললেন। তো তিনজনে বেরিয়ে পড়ল। যেয়ে তারা রাজা রাজলক্ষ্মীর কাছে, যে সর্বমঙ্গলার কাছে বীরবরকে বলি দিল। তারপর সেই সব রাজা শূদ্রক কিন্তু দেখছেন। তারপর বীরবর নিজেও নিজের গলা কেটে ফেলল, তার স্ত্রীও সেই একই কাজ করলো। তারপর সেই সব দেখে রাজা শূদ্রক নিজে বলি হতে গেল। তখন রাজা রাজলক্ষ্মী বলল, শূদ্রক তুমি থামো, তুমি নিজের প্রাণ বিসর্জন দিও না। তখন শূদ্রক বলল যে এত দানবীর অর্থাৎ বীরবর নিজের ছেলে পুত্র এবং নিজেকে বলিদান করে উৎসর্গ করেছে, কিন্তু আমি এই রাজ্যে থাকবো কি করে? আমি এই রাজ্যে আর থাকতে চাই না। আমি এই রাজ্য ছেড়ে অর্থাৎ নিজেকে বলি দিয়ে আমি এই রাজ্য থেকে চলে যেতে চাই, অর্থাৎ নিজের জীবন উৎসর্গ করতে চাই। তখন রাজা রাজলক্ষ্মী বলল, তুমি কি চাও? রাজা শূদ্রক তখন বলল যে বীরবর সপুত্র দ্বার সহ অর্থাৎ স্ত্রী পুত্র সহ সে তার প্রাণ ফিরে পাক, তাহলে আমি আপনার কাছে এই আবেদনই করছি। তখন রাজলক্ষ্মী বলল, ঠিক আছে, বীরবর তার পুত্রসহ প্রাণ ফিরে পাক। তখনই প্রাণ ফিরে পেল এবং স্ত্রী পুত্র তারা নিজেরা আবার বাড়ি ফিরে এলো। কিন্তু রাজা নিজেই আড়াল থেকে দেখে নিজেও আবার বাড়ি ফিরে চলে এলেন। রাজা কিন্তু বীরবরকে বুঝতে দিল না। রাজা নিজের রাজ্যে ফিরে এলেন। পরের দিন বীরবরকে ডেকে বললেন যে কাল রাত্রে কী ঘটনা ঘটেছিল। তো বীরবর বলল, না, তেমন কিছু নয়। তারপর রাজা শূদ্রক বীরবরকে বলল, আমি সবই জানি, তো তোমাকে আমি আমার রাজ্যে কর্ণাট রাজ্য দান করছি, তুমি এখানেই প্রতিষ্ঠা পাবে। আমার এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। গল্প বানাতে অনেক সময় লাগে, তো আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে অবশ্যই নতুন গল্প বানাতে খুবই ভালো লাগবে। সকলকে ধন্যবাদ।